আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সকলেই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপনা করব তা হলো পনেরোটি ভালো মৃত্যুর আলামতের কথা আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো ইনশাআল্লাহ যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে এইসব ভিডিওগুলো আরও প্রচার করেন, আরও মানুষের মনে এইসব ভিডিওগুলো আকর্ষণ জাগবে ইনশাআল্লাহ। তো প্রিয় উপস্থিতি, তো চলুন আজকের মূল বিষয়ের উপর আলোচনা করা যাক। তো মূল বিষয়ের উপর আলোচনা করার পূর্বে আমি একটা আয়াত তেলাওয়াত করতে চাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতের অর্থ হলো যে প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো মৃত্যুর স্বাদ গ্রহণ করার মানে হচ্ছে এই যে আমাদেরকে প্রত্যেকটা মানুষকে মৃত্যুর পূর্বেই আমাদের জীবন জীবনের প্রস্তুত এবং মৃত্যুর প্রস্তুত নিয়ে আমাদের মৃত্যু গ্রহণ করতে হবে, এবং যে মৃত্যু যে আমাদের সামনে আসবে এটা আমাদের গ্যারান্টি এবং এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। না বিশ্বাস করলে আপনি কাফের হয়ে যাবেন। তো প্রিয় উপস্থিতি, এই জন্যে আজকের যে মানে ভালো যে মৃত্যু, সেই মৃত্যুর যে কিছু আলামত অনেকজন জানার চেষ্টা করেন, সেই সেইগুলো আজকে আপনাদের সামনে শেয়ার করব। এক নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি কালেমা পড়তে পড়তে মৃত্যু গ্রহণ করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কালেমা পড়ে মৃত্যু গ্রহণ করার মৃত্যু মৃত্যু গ্রহণ করার তৌফিক দান করুক। সকলের কাছে সবসময় আল্লাহর কাছে দোয়া করি। তো প্রিয় উপস্থিতি, এই কালেমা পড়তে পড়তে যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তাকে ভালো মৃত্যু বলে গ্রহণ করা হয় এবং ভালো মৃত্যু এবং শহীদের মৃত্যুর মর্যাদা দান করা হয় তার তাকে। এবং আমাদের যে দুই নাম্বার যে মৃত্যু আছে তা হলো ইমানদারের কপাল ঘেমে যাবে। যারা ইমানদার মানুষ তাদের কপালটা ঘেমে যাবে। তো আল্লাহ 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 তাআলা আমাদের সকলকে এই সব মৃত্যুগুলো পাওয়ার তৌফিক দান করুন। আর কপাল ঘেমার কারণ হচ্ছে তাদের সামনে জান্নাত তুলে ধরবে, তারা অস্থির হয়ে যাবে মৃত্যুবরণ তাড়াতাড়ি করার কারণ, তখন তার কাছে মানে জান্নাতে যাওয়ার জন্য খালি মৃত্যুটাই বাধা হয়ে দাঁড়াবে। এর জন্যই যে যত তাড়াতাড়ি সম্ভব সে চাবে যে আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি মৃত্যুবরণ করব, সাথে সাথে আমি জান্নাতে চলে যাব। তিন হচ্ছে জুম্মার দিন অথবা জুম্মার রাত্রে কোনো ব্যক্তি যদি মারা যায়, জুম্মার দিন অথবা জুম্মার রাতে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তাকে ভালো মৃত্যুর আলামত বলে গণ্য করা হবে। ভালো মানে বৃহস্পতিবার সূর্য ডুবার পর থেকে শুক্রবার সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তাকে ভালো মৃত্যু হিসেবে এবং শহীদের মর্যাদা হিসেবে তাকে গণ্য করা হবে। প্রিয় উপস্থিতি, চার নাম্বার হচ্ছে আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, আল্লাহ তাআলার রাস্তায় যারা শহীদ হয়, যেমন ধরেন যে বিভিন্ন মিছিল করেন, বিভিন্ন সব বিভিন্ন মিছিল টিছিল করে আল্লাহ আল্লাহ আল্লাহর দিকে মানুষকে ই করেন, ডাকেন এবং সবাইকে এক এক হয়ে যে আল্লাহর পক্ষে সবাই থাকবো, এই নিয়ে যে আমরা যে যে মানে এক হই তাকে, তো আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করে তাদেরকে শহীদ বলে গণ্য করা হয়। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন যে শহীদ কাকে বলা হয়, ঠিক আছে? তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শহীদ বলা হয় যে যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেন। তখন সাহা তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি এমনই হতো যে আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করবে, আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করাকে শহীদ বলে যদি গণ্য করা হয় তাহলে সংখ্যায় মানুষ অনেক কম হবে। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তাহলে সংখ্যা বাড়ানোর উপায় কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন যে নিজে বললেন যে যে ব্যক্তি নিহত হয়, আল্লাহর রাস্তায় নিহত হয়, আল্লাহর রাস্তায় নিহত হয়ে মৃত্যুবরণ করে, তা তাকে শহীদি মর্যাদা দান করা হয়। দুই হচ্ছে আল্লাহর রাস্তায় বের হয়ে যে মারা যায়, আল্লাহর রাস্তায় বের হয়ে যে ব্যক্তিটি মারা যায়, মানে আল্লাহর রাস্তায় বের হইছি, নামাজে বের হইছি, আল্লাহর কোনো ভালো কাজে বের হইছি, যে মারা যায় সে অবস্থায়, তাহলে তাকে ভালো মৃত্যু বা শহীদির মর্যাদা তাকে দান করা হয়। বলা হচ্ছে যদি মুমিন ব্যক্তি যদি মানে বিশাল মহামারী করোনা, তারপরে ডেঙ্গু ইত্যাদি মহামারীতে যারা মারা যায় তাহলে তাকে শহীদি মর্যাদা হিসেবে গণ্য করা হয়। এবং চার নাম্বার হচ্ছে আমাদের যে কোনো ব্যক্তি পেটের ব্যথা, যে পেটের ব্যথা, পেটের রোগে যে আক্রান্ত হয়ে মারা যায়, তখন সেই ব্যক্তিকে শহীদের মর্যাদা হিসেবে গণ্য করা হয়। মোট আমরা চারটা আলোচনা করছি। পাঁচ নাম্বারটা হচ্ছে, পাঁচ নাম্বার আলামত হলো রাস্তায় দাঁড়ায় আছি আমরা, মানে রাস্তায় স্বাভাবিক দাঁড়ায় আছি, উপর থেকে কোনো ডাব বা কোনো কিছু আমাদের উপরে ধসে পড়ছে, তখন সে মারা যায়, তখন তাকে ভালো মৃত্যুর আলামত হিসেবে গণ্য করা হয়। ছয় হচ্ছে কোনো গর্ভবতী মহিলা অথবা জন্মগ্রহণ মানে শিশু জন্মগ্রহণ করবে এমন অবস্থায় যদি কোনো মহিলা মারা যায় তাহলে তাকেও জান্নাতি এবং মানে তাকে ভালো মৃত্যু হিসেবে গণ্য করা হবে। সাত নাম্বার হচ্ছে কোনো উম্মতের যদি বিষ ফোড়া হয়, যে বিষ ফোড়াটা যে যন্ত্রণা বিষ ফোড়া, সেই বিষ ফোড়া যদি হয় এবং এমত অবস্থায় যদি সেই মারা যায় তাহলে সেটাকে ভালো মৃত্যুর আলামত বলে গণ্য করা হয়। আট নাম্বার হচ্ছে আমার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আমার কোনো উম্মত যদি আগুনে পুড়ে মৃত্যুবরণ করে, আগুনে পুড়ে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তাহলে তা সেটাকে ভালো মৃত্যুর আলামত বলা হয়। তবে যদি আগুনে যদি নিজে থেকে ইচ্ছা করে লাফ দেয়, আগুনে ঝেঁপে যদি মারা যায় তাহলে তাকে সুইসাইড বলা হয়, তার শাস্তি আরও অনেক ভয়াবহ হবে। নয় নম্বর হচ্ছে আমার কোনো উম্মত যদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আমার কোনো উম্মত যদি সম্পদ রক্ষা করতে যদি কাফেরদের প্রহারে যদি মারা যায়, কাফেরদের প্রহারে যদি সে মারা যায় তাহলে তাকে ভালো মৃত্যুর আলামত বলে গণ্য করা হবে।
এবং তাকে শহীদও বলা হবে। দশ নম্বর হচ্ছে আমার কোনো উম্মত যদি পরিবার রক্ষা করতে নিজের বিবি সন্তান, ঠিক আছে, মা বাবা মা বাবা মা এদেরকে যদি রক্ষা করতে যদি নিজের জীবন চলে যায়, তাহলে তাকে ভালো মৃত্যু এবং শহীদি মর্যাদা হিসেবে গণ্য করা হবে। বারো নম্বর হচ্ছে আমার কোনো উম্মত যদি ইসলাম রক্ষা করতে যেয়ে যদি মারা যায়, ইসলাম রক্ষা করতে মারা যায় মানে কিছুক্ষণ আগে বললাম যে মিছিল করতেছি এমতো অবস্থায় মানে ফেসিবাদীর বুলেটে আমরা মারা গেলাম, তো সেটাকেই বলা হয় আর কি যে ইসলাম রক্ষা করতে যে আমরা মারা যাই যে ব্যক্তি, এগুলোকে ভালো মৃত্যু মৃত্যু এবং শহীদি মৃত্যু বলে গণ্য করা হয়। পরে আমাদের যে বারো নাম্বার যেটা, সেটা হচ্ছে নিজের প্রাণ রক্ষা করতে যে মারা যে ব্যক্তিটি মারা যায়, নিজের প্রাণ রক্ষা করতে কোন ব্যক্তি মারা যায়, যে নিজের প্রাণ রক্ষা করতে আমরা হস্তাহস্তি করতে করতে হঠাৎ এক সময় আমাদের পেটে হয়তো বা ছুরি ঢুকে গেল, হয়তো বিভিন্ন কারণে মারা যায়, তো এটাই আর কি। তেরো নম্বর হচ্ছে কোনো উম্মত জুলুম প্রতিহত করতে যেয়ে, একজন মানুষ জুলুম করতেছে তাকে বাধা দিতে গেল, ঠিক আছে, এমতো অবস্থায় তুমি তাকে তার উপর রাগ করে তাকে মেরে ফেললে, তো সেটাকেও শহীদি মৃত্যু এবং ভালো মৃত্যুর আলামত বলে গণ্য করা হয়। চোদ্দ নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় পাহারাদারি করতেছে, আল্লাহর রাস্তায় যে ব্যক্তি পাহারাদারি করতেছে মানে ধরেন যে আমাদের শত্রুর হামলার যে একটা ভয় থাকতে পারে, এমত অবস্থায় সামনে মানুষ ব্যক্তি নামাজ পড়তেছে, তুমি পাহারাদার হিসেবে তুমি নামাজ পড়বা, তুমি পাহারাদার পাহারাদার হিসেবে তুমিও দাঁড়াবা, তুমি দেখবা যে তাদেরকে কোনো কেউ অত্যাচার করতেছে বা কেউ কোনো বিপদের সম্মুখীন হয় নাকি, এরকম তুমি পাহারাদার যদি কোনো ব্যক্তি যদি সেখানে এমনি হলেও যদি মারা যায়, এমনিও তার মৃত্যু হায়াত শেষ, সে যদি ওখানে মারা যায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তার কবরের আযাব থেকে তাকে রক্ষা করবেন, কবরের আযাব তাকে তা কবরের আযাব থেকে তাকে আর কি রক্ষা করবেন। তো আমাদের যে পনেরো নাম্বার যে মূল শেষ যে বিষয়টা, সেটা হলো কোনো ব্যক্তি সদকা করলো, কোনো ব্যক্তি দান করলো, সদকা করলো, যাকাত দিল, দেওয়ার পর সে কিছুক্ষণ পর মারা গেল, সে সেটাকে ভালো মৃত্যুর আলামত বলা হয়, কারণ সে একটা ভালো কাজ করলো এবং ভালো কাজ করার পরে তিনি মৃত্যুবরণ করছে, তো সেটাকে ভালো মৃত্যুর আলামত বলা হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ব্যক্তিটি এই ব্যক্তিটি হচ্ছে জান্নাতি একজন মানুষ, এই ব্যক্তিটি এই লোকটি হচ্ছে জান্নাতি। তো প্রিয় উপস্থিতি, মৃত্যুকে আমাদের সকলকে ভয় করতে হবে এবং মৃত্যু আমাদের সহ জীবনে আসবে ইনশাল্লাহ, একদিন না একদিন মৃত্যু আসবে। তাই আমাদের মৃত্যুর প্রতি আমাদের একটা ভয় এবং মৃত্যুকে আমাদের স্মরণ করতে হবে সব সময়। এবং দিনে যদি আমরা কমপক্ষে দুই মিনিট যদি চোখটা বন্ধ করে যদি আমরা যে কবরের কথা চিন্তা করি, তাহলে ইনশাল্লাহ আমাদের মনটা আমাদের একটা ভয় ঢুকবে, একটা ভয় আসবে, আল্লাহর প্রতি ভয় আসবে, তাহলে আমরা কামিয়াব হতে পারবো। তাহলে আমাদের এই যে কথাগুলো, এই যে প্রচার করার একটা জিনিস প্রচার করতেছে, সেগুলো আমাদের সফল হবে, সফল হবে আজকের এই মূল বিষয়। তো এই বলে আমার আজকের ভিডিও শেষ করছি। যারা আমার চ্যানেল নতুন, সবার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে মানুষের মাঝে এই বিষয় এই ওয়াজগুলো ছড়ায় দেন, প্রচার করে দেন, শেয়ার করে দেন। তো এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Subscribe to my channel.